তো আলহামদুলিল্লাহ আজকে কাঁচা সুপারির ভরপুর আমদানি হয়েছে আমার এখানে। তো গত দুই দিন ধরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আমার এখানে সুপারির আমদানি কম ছিল, যার কারণে আমি আপডেট কোনো ভিডিও তৈরি করি নাই। তো আজকেও বৃষ্টি ছিল, কিন্তু দেখা গেছে কৃষক যারা ছিল তারা অনেক হাই রিস্ক নিয়ে সুপারিগুলো পারছে। তো সুপারি একটু বাজার বেশি, তো আমার এখানে শুধু বেশি না, চতুর্দিকেই বেশি। তো সব জায়গায় বাড়লে আমার এখানেও বাড়ে। আমার এখানে বাড়তি থাকলে মনে করবেন আপনাদের ওইখানেও সুপারির দাম বাড়বে বা বেশি আছে। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো ওনারা বর্তমানে কাঁচা সুপারি যেগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাই একেবারে টাটকা অরিজিনাল গাছ পাকা সুপারি ভাই। এই সুপারিগুলো আপনারা নিতে পারেন। এটা কালার আলহামদুলিল্লাহ আজকে অনেক সুন্দর কালার, চমৎকার কালার এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড়। তো আপনারা চাইলে সুপারিগুলো নিতে পারবেন। তো আমার এখানে অনেক দূর থেকে এক ভদ্রলোক আছে, সে আমার প্রতিষ্ঠান এবং আমার সম্পর্কে কী বলতেছে একটু জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার ফয়সাল ভাইয়ের প্রতিষ্ঠানে। ফয়সাল ভাইয়ের প্রতিষ্ঠানে এসে দেখছি অনেক নারিকেল আছে। ফয়সাল ভাই একটা নারকেল ভাঙছে, ভাঙার পরে খেয়েছি, এত সুস্বাদু, এত মিষ্টি। আমার এই পঞ্চান্ন ছাপ্পান্ন বয়সে আমি এরকম নারকেল খাই নাই। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আপনারা আসেন, যদি কারো নারকেলের প্রয়োজন হয় নারকেল নেবেন। আরো সুপারি, এই যে দেখেন বোল্ডার বোল্ডার সুপারি, এই সুপারিগুলো আমি বেচেছি, আমি নিব ইনশাল্লাহ। ওনার কথা এবং কাজে মিল আছে। আমি আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে রিটায়ার করেছি। রিটায়ার করার পরে আমি ফয়সাল ভাইয়ের ভিডিও অনেক দেখেছি, দেখার পরে আমার অনেক বিশ্বাস হয়েছে। আমি আজকে ওনার প্রতিষ্ঠানে এসেছি, আল্লাহর রহমতে। আপনারা আসেন, আপনারা
যে নারকেলটা চলতেছে এগুলো কি আপনার জন্য নাকি আপনি এগুলো নিবেন?
জি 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 আমি এই নারকেল দেখেন, নারকেল একটু স্যাম্পল হিসাবে নিয়ে যাচ্ছি।
কয়টা নেবেন আপনি?
আমি ছয়টা নারকেল নিব, বেশি না, আমি কারণ অল্প কিছু নিব খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য।
নিজে খাওয়ার জন্য, আপনি নিজে হাতে বাছাই করে নিছেন ভাই?
জি জি, নিজে নিজ হাতে বাছাই করে নিয়েছি। যত খুশি যেটা আপনি খুশি সেটাই আপনি বাছাই করে নেবেন, দামও কম মাশাআল্লাহ। I am very happy now, অনেক খুশি আমি ইনশাল্লাহ। আর কি বলবো ভাই, আপনারা আসেন।
সততা আছে নি ভাই?
সততা আছে?
সততা ফয়সাল ভাই আমি অনেক ভালোবেসে ফেলেছি, আমার অন্তর থেকে ভালোবেসে ফেলেছি, কারণ ওনার লেবাসে যেটা দেখেছি আল্লাহর রহমতে সততা ওনার এরকমই আছে ইনশাল্লাহ। দোয়া করি। Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic T V business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারি ভিডিও নিয়ে আসলাম। আজকে দুই দিন ধরে আমি কাঁচা সুপারি ভিডিও দিই না এবং আপডেট দাম জানাই না। তো অনেকে আমাদেরকে ফোন করেন, আমার চ্যানেলে কমেন্ট করেন যে ভাই কাঁচা সুপারি আপডেট দামটা একটু আমাদেরকে একটু জানান ভাই, এবং এটা কখন আমদানি শুরু হবে এটা একটু জানান। তো ইদানিং কাঁচা সুপারি খুবই ক্রাইসিস লেগে গেছিল এবং কি আপনার আমদানি খুবই কম হয়েছিল, যার কারণে আপনার দামটা এখন একটু বাড়তি আর কি। আমি কিন্তু শুরু থেকে বলছিলাম আপনাদেরকে ভাই কাঁচা সুপারির দামটা কিন্তু বাড়বে বাড়বে, আপনার যারা স্টকে রাখার এখনই রাখেন, এখনই রাখেন ভাই। যারা রাখছে ভাই তারা ঠিকই ভাই লাভবান ভাই। বহুত মানুষ আমার থেকে ইনশাল্লাহ এই কাঁচা সুপারিগুলো স্টকে রাখছে। আড়াই টাকা যখন দুই টাকা পঞ্চাশ পয়সা বলছি তখনও রাখছিল, যখন দুই টাকা আশি পয়সা বলছি তখনও রাখছিল ভাই। তো যারা রাখছে ভাই তারাও এখন আলহামদুলিল্লাহ লাভের ভিতরেই আছে। তো এখন আজকে দেখাবো আপনাদেরকে কাঁচা সুপারি, কিন্তু আমার এখানে ভরপুর আমদানি হয়েছে আজকে, কিন্তু এটা বাজার একটু বেশি। তো আমার এই ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে আপনারা একটা করে লাইক দিবেন, তাহলে ভাই আমি ভিডিওগুলো বানাতে ভাই নিজের থেকে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়, তো আমার থেকে ভালো লাগে আর কি আপনার লাইক কমেন্ট করলে। আজকে ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এই কাঁচা সুপারিটা নিয়ে আপনাদের বেকারত্বটা দূর করবেন, কিভাবে আপনারা এটার ব্যবসাটা করবেন। ইনশাআল্লাহ এ টু জেড এই ভিডিওর মাঝে ধারণা দিব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখান আমার এখানে যে কাঁচা সুপারিগুলো আছে ভাই, তো এই কাঁচা সুপারিগুলো বর্তমানে এটার দাম খুবই কম ছিল, কিন্তু এখন একটু বেশি আর কি, যেহেতু আমার এখানে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে আমদানি হয় নাই, বাজারে খুবই ক্রাইসিস লাগছিল দুই তিন দিন, সুপারির বাজারটা একটু বেশি ছিল ভাই। তো এখনো কিন্তু সুপারি বাজারটা আজকে একটু বেশি। তো চাইলে আপনারা যারা বেকার আছেন ভাই তারা আমাদের থেকে এরকম হলুদ কালার সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো অনেকে আমাদেরকে ফোন করে বলে ফয়সাল ভাই কিভাবে আমরা ব্যবসাটা শুরু করবো ভাই, আমাদেরকে যদি একটু যদি বিস্তারিত যদি ভাই আপনার ধারণা দিতেন ভাই। তো আমি ভাই এই ভিডিওর মাঝে ইনশাল্লাহ আপনাদেরকে ধারণা দিব আপনারা কিভাবে এই ব্যবসাটা শুরু করবেন। তো শুরুতে একটা কথা বলি ভাই, বেকার যে ভাই কি যে যন্ত্রণা ভাই, যারা বেকার আছে ভাই তারাই একমাত্র বোঝে ভাই বেকারত্বের ভাই কষ্টটা ভাই কতটুকু ভাই। এটা আমিও বুঝি, কারণ আমার আশেপাশে যারা বেকার আছিল তারা আমাদের কাছে আসতো, বলতো ভাই খুবই একটা চাকরির দরকার ভাই, একটা চাকরির প্রয়োজন ভাই, এরকম বলতো আর কি। তো যাই হোক, আসলে বেকারত্বটা খুবই কষ্টের ভাই, যারা বেকার থাকে ভাই তারাই বোঝে ভাই বেকারের কষ্টটা ভাই কতটুকু ভাই। তো যারা বেকার আছেন ভাই, আমি বলবো আপনার বেকার না থাকে ভাই, আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং হাট বাজারে আপনি বসে বসে সুপারিগুলো পাইকারি দামে আপনি সেল করতে পারবেন ভাই। তো আজকে আপনাদেরকে আমি হলুদ হলুদ কালার সুপারিগুলো আপনাদেরকে দিব ভাই। একটু সুপারিগুলো একটু কালারটা একটু দেখাও, সুপারি কালারটা কিরকম ভাই? যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলো মহান আল্লাহ পাকের একমাত্র প্রদত্ত দানীয় জিনিস। তো যাই হোক, এটা আসলে মানুষ কিন্তু কখনো এই সুপারিটা কালার নিজেরা তৈরি করতে পারে না, এটা একমাত্র মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটা আমাদের জন্য নিয়ামত স্বরূপ। তো সেই নিয়ামত আমরা পায়া আল্লাহর শুকরিয়া আদায় করি ভাই, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা যারা বেকার আছেন বলবো ভাই, বেকার না থেকে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকানে আপনারা এই সুপারিগুলো আপনারা নিয়ে ব্যবসাটা করতে পারবেন। আর যারা চাকরিজীবী আছেন ভাই, আমি বলবো আপনারা দেখা যাচ্ছে অবসর সময় ভাই, অবসর সময় দেখা যাচ্ছে আপনার শুক্রবার আপনার বন্ধের দিন, আপনি বন্ধের দিন ভাই ছুটি না কাটায়া বাজে আড্ডা না দিয়ে ভাই আপনি সুপারিটা দিয়ে ব্যবসাটা করতে পারবেন। কিভাবে করবেন ভাই? দেখা গেছে আপনি বন্ধের দিন এক বিকাল আপনি এই সুপারিগুলো নিয়ে বের হইলেন, হাঁটতেও তো মানুষ বের হয়, ঘুরতেও তো বের হয়, দেখা গেছে বের হইলে আপনার ওই গ্রামে যে দোকানগুলো আছে দোকানগুলোতে আপনি পাইকারি দামে এই সুপারিগুলো দিতে পারবেন। তো আজকে যে রেটটা আছে ভাই, এটা হলো মাত্র তিন টাকা বিশ পয়সা। তিন টাকা বিশ পয়সা আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো দিব। তবে একটা শর্ত বলে দিব আপনাদেরকে, আমি কিন্তু আপনাদেরকে হলুদ কালার সুপারিগুলো দিব, সবুজ কালার সুপারি আপনাদেরকে দিব না। তিন টাকা বিশ পয়সার ভিতরে আপনারা তিন কোয়ালিটি সুপারি পাবেন, বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে, কিন্তু কেট সুপারিটা থাকবে না ভাই। কেট সুপারিটা আমরা বাছাই করে দিব, ওইটা বাছাই করে আমরা আলাদা রেখে দিব। তো আলহামদুলিল্লাহ আপনার মানসম্মত সুপারিগুলো আমাদের কাছে পাবেন। তবে আজকে আমার এখানে যে কাঁচা সুপারি আমদানি হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আমদানি হয়েছে, অনেক শুক্রিয়া ভাই। এই যে আপনাদেরকে মানে দেখাইতে মানে কাঁচা সুপারির দিকে ভাই চাইলে আমার একবার মনটা ভরে যায় ভাই, একটু দেখান না ভাই কালারটা কিরকম ভাই, অনেক সুন্দর ভাই কালার, চমৎকার ভাই কালার। তো যাই হোক, আপনারা এই কাঁচা সুপারিটা নিতে পারবেন ভাই। আজকে ভরপুর আমদানি হয়েছে, এটা ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো যারা আমার ভিডিওটা দেখবেন ভাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ভাই আপনারা একটা লাইক দিবেন। বলে দিবে আরেকটা সতর্ক করে দেই, অনেকে কিন্তু আপনাদেরকে ভাই বলবে ভাই দুই টাকা পিস, মাত্র আড়াই টাকা পিস নেন ভাই। একশো পার্সেন্ট বলে দিই, যদি আপনারা আড়াই টাকা পিস বা দুই টাকা পিসে যদি এখন অর্ডার করেন কারো কাছে, তাহলে একশো পার্সেন্ট আপনারা প্রতারিত হবেন ভাই। আমরা জানি এই সুপারি বাজারটা কখন কি থাকে ভাই। আজকে এই সুপারি বাজারটা একটু বেশি ভাই। তো এই সুপারিটা বর্তমানে আছে তিন টাকা বিশ পয়সা। এর থেকে কমে যারা অফার দিবে, যদি আপনারা ওই লোভনীয় অফারে পড়ে যান তাহলে মনে করবেন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। একশো পার্সেন্ট এটা আমি বলবো না, তবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। অনেকে বলবে ভাই দুই টাকা পিস আমি রাখবো, আড়াই টাকা পিস রাখবো, দেখা যাচ্ছে এরকম অফারে যদি আপনারা পড়েন দেখা যাচ্ছে প্রতারণা প্রতারিত আপনারা নিজেরা হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আজকের ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আমি সামনে বাড়াবো না। আপনারা যদি আমার কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে চান, এই কাঁচা সুপারিগুলো বর্তমানে আপনাদের কাছে আমি রাখবো মাত্র তিন টাকা বিশ পয়সা। আলহামদুলিল্লাহ আমার কাছে কাঁচা সুপারি পাবেন। ভাই কাঁচা সুপারি এক একটা সাইজ কি ভাই, অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করে দেন ভাই বড় বোল্ডার সুপারিগুলো দেন, তো আমি তাদেরকে ভাই দেখাবো ভাই বড় বোল্ডার যে সুপারিটা, এই যে ভাই বড় সুপারিটা একটু দেখান। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে অনেক বড়। তো এখান থেকে যদি আপনারা আমাদের থেকে এরকম এভারেজ নেন, এভারেজ নিলে কিন্তু এখান থেকে আপনি বড় সুপারিগুলো পাবেন। এই যে এখানে এখানে আছে এভারেজ সুপারি, এখান থেকে আমি আপনাদেরকে এরকম বড় বাছাই করে সুপারিটা আমি দেখাইছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন এভারেজ সুপারিটা থেকে কিন্তু আমরা এই যে এগুলো বাছাই করছি, এই যে দেখেন এরকম বড় সুপারি আপনারা পাবেন এভারেজের ভিতরে। তবে আমি বলবো ভাই আপনারা ব্যবসাটা শুরু করলে এভারেজ সুপারিটা নিয়ে ভাই ব্যবসাটা শুরু করেন ভাই, তাহলে আপনার লাভবান হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই সুপারি কিন্তু আমার এখানে বাড়লে মনে করেন আপনাদের ওইখানেও বাড়তি আছে। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিভাবে ব্যবসা শুরু করেন ভাই, ব্যবসাটা আপনারা শুরু করার আগে ভাই আপনার আশেপাশে যে বাজারগুলো আছে ভাই, ওই বাজারগুলো আগে আপনি যাচাই করবেন, দেখবেন ওইখানে কত টাকা চলে সুপারি। যাচাই করার পরে আমাদের থেকে রেট জানবেন। যদি দেখেন যে ডিফারেন্স থাকে, দেখা যাচ্ছে আপনার ওইখানে বেশি আছে আমার এখানে কম, যদি পার্থক্য থাকে তাহলে আপনি ব্যবসা শুরু করেন। আজকে এক ভাই কল দিছে, বলছে ভাই আমি ময়মনসিংহ থেকে বলছি ভাই আমি কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চাই। তো আমি বললাম ভাই আপনার ওইখানে যে বাজারটা আছে ভাই, বাজারটা কি আপনি যাচাই করছেন? সে বলছে ভাই যাচাই করছি। তবে আমি বলছি ভাই আপনি সততার সাথে ভাই বলেন তো ভাই আপনি ওইখানে কত চলে? তো সে আমাকে বললো ভাই আমার ময়মনসিংহ এখানে ভাই বত্রিশ টাকা হালি চলে। তাহলে চিন্তা করেন একটা বত্রিশ টাকা যদি হালি চলে তাহলে একটা সুপারির দাম কত পড়ে ভাই? আট টাকা পড়ে ভাই, চার আটা বত্রিশ টাকা। তাহলে দেখা যাচ্ছে তো আমাকে বললো ভাই তাহলে কি ব্যবসাটা করতে? আমি ভাই অবশ্যই করতে পারবেন ভাই, আমরা মাত্র নিতে আছি মাত্র আপনার কাছে তিন টাকা বিশ পয়সা, আর আপনার ওইখানে একটা সুপারি বিক্রি চলতেছে আট টাকা। তাহলে আপনি যদি তিন টাকা বিশ পয়সা নিয়ে যদি আপনি ষাট টাকাও যদি বিক্রি করেন, ধরেন তিরিশ তিরিশ পয়সা আপনার খরচের, আর ধরেন আপনার পঞ্চাশ পয়সা ধরেন আপনার লাভ, তো পঞ্চাশ পয়সা করে লাভ করেন, তাহলে দেখা যাচ্ছে এক বস্তায় ভাই চার হাজার পিস থাকে, এই চার হাজার পিসে ইনশাল্লাহ আপনার দুই হাজার টাকা লাভ হবে। আর যদি ভাই পার ডে আপনি দুই হাজার টাকা করে লাভ করেন তাহলে দেখা যাচ্ছে মাসে আপনার ষাট হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম হবে। সব কিছু বাদ দিয়ে যদি আপনার দেখা গেছে ভাই তিরিশ হাজার টাকাও থাকে, তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভাই। পরের অধীনে কাজ করার যে ভাই কত কষ্ট রে ভাই, পরের অধীনে আপনার চাকরি না করে নিজে ভাই ব্যবসাটা করেন, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন করবেন। আর এই ব্যবসাটা করতে ভাই বেশি একটা পুঁজি লাগে না ভাই। অনেকে বলে ভাই কত টাকা পুঁজি লাগে, বারো হাজার আটশো বা প্লাস মাইনাস এরকম হইতে পারে। এর ভিতরে যদি আপনার পুঁজি খাটান তাহলে এই ব্যবসাটা আপনি করতে পারবেন ভাই। তো এই মাত্র দশ বারো হাজার টাকা পুঁজি দিয়ে যদি আপনার ব্যবসাটা শুরু করেন ভাই, দেখা যাচ্ছে আপনি পার ডে আপনার দুই হাজার করে থাকবে এবং মাসে আপনি ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। দেখা যাচ্ছে এর থেকে হয়তো বেশিও করতে পারেন বা কমও করতে পারেন, এটা আমি আনুমানিক একটা ধারণা দিছি ভাই। তো যারা নতুন উদ্যোক্তা আমি বলবো ভাই আপনারা কত টাকা কত টাকায় নষ্ট করেন ভাই, এত নষ্ট না করে ভাই দেখা গেছে আপনি এই মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। এই জন্য ভিডিওটা লং করবো না। তবে ভাই আরেকটা দেখাচ্ছি, আমার এখানে যে টেকনিশিয়ান আছে ভাই একটু সামনে আসেন। এই টেকনিশিয়ান ভাই উনি কিন্তু এই যে নারিকেল গুলো চলতেছে ভাই, আমরা নারিকেলে অর্ডার পাইছি, বলতেছে ভাই আমাদেরকে ছুলে দেন। এই যে যে নারিকেলটা চলছে এটা হলো ভাই মিডিয়াম নারিকেল। এক ভাই অর্ডার করছে মিডিয়াম নারিকেল পঞ্চাশ পিস, তারপর ছোট নারিকেল পঞ্চাশ পিস, আর হচ্ছে আপনার এই বড় নারিকেল পাঁচশো পিসের অর্ডার আছে। তো যাই হোক, আপনার চাইলে আমাদের কাছে এরকম নারিকেল গুলো নিতে পারবেন, ছুলেও নিতে পারবেন, আস্তেও নিতে পারবেন ভাই, আপনার যেভাবে ভালো লাগে ভাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে ভাই প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি। তবে একটা কথা বলি, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছে যে আপনার এই সুপারি নিয়ে বা নারিকেল নিয়ে যে ব্যবসা শুরু করতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে এগুলা নিয়ে ব্যবসা শুরু করেন। তবে ভাই কথা আছে, আপনি যার কাছ থেকে মাল নেবেন, মাল নেওয়ার আগে তার প্রতিষ্ঠানটা ভিডিও কলে দেখবেন, তার মাল আছে কিনা দেখবেন, তাকে দেখবেন, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা একশো পার্সেন্ট কখনো প্রতারিত হবেন না। তো প্রতারিত না হওয়ার জন্য আমি বারবার আপনাদেরকে সতর্ক করি ভাই, যার কাছেই অর্ডার করেন ভিডিও কলে তাকে দেখবেন, তার সুপারি দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, যেই মালই অর্ডার করেন ওই মালটাই আপনি বর্তমান ডিজিটাল যুগ, আপডেট যুগ, আপনি ভিডিওতে কল দেন ভাই, কল দিয়ে দেখেন না, দেন ভাই আপনার যে মালটা অর্ডার করবো আমাকে একটু মালটা দেখান না, ভিডিও কলে তাকে এরকম মালটা দেখবেন তার কাছ থেকে, তাহলে আপনি প্রতারিত হবেন। আর যদি ভাই না দেখে যদি করেন অর্ডারটা করেন, তাহলে দেখেন ভাই আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। একশো পার্সেন্ট যে হবেন প্রতারিত এটা ভাই আমি বলবো না, তবে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে একই কথা আমি বলি, তো এটা বলার কারণে দেখা যাচ্ছে ভাই আমাদেরকে অনেকে বকা দেয় বা অনেকে গালিগালাজ করে, মানে অকথ্য ভাষায় যা কোনো বলার ভাষা রাখে না আর কি। তো দেখা যাচ্ছে তারা মানুষের সাথে প্রতারণা করে। আমার এই এখানেই বহুত অনেক আছে ভাই প্রতারণা করে, কিন্তু আমরা তাদেরকে মুখ ফুটে কিছু বলতে পারতেছি না। অনেকে আমাদেরকে অভিযোগ দিয়ে দেন ভাই আপনার হাজীগঞ্জ থেকে মাল নিছি, অমুক ভাই থেকে মালটা নিছি ভাই, সে এরকম প্রতারণা করছে। আসলে আমরা জানি যে সে প্রতারক, কিন্তু কিছু করার নাই ভাই, আমরা কিছু করতে পারতেছি না, যেহেতু আমরাও ব্যবসায়ী। তো যাই হোক, আপনারা এই প্রতারণা হাত থেকে বাঁচার জন্য প্রতারণা হাত থেকে বাঁচার জন্য সর্বদা ভিডিও কলে তার প্রতিষ্ঠান দেখবেন, তার মাল দেখবেন, তাহলে আপনারা কখনো প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত, সামনে আর বাড়াবো না। তো ভিডিওটা শেষ করে আগে আরেকবার দেখাই, এখানে ভরপুর আমার এখানে কাঁচা সুপারি আছে, ভরপুর কাঁচা সুপারি। আপনাদের যার যত হাজার পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যদি বলেন ফয়সাল ভাই আমার কি, ফয়সাল ভাই আপনি কি পাঁচ লাখ পিস সুপারি দিতে পারবেন? পাঁচ লক্ষ পিসও ইনশাল্লাহ দিতে পারবেন, যত হাজার পিস দরকার দিতে পারবেন। তবে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইনশাল্লাহ আমি দিব, কোনো টেনশনের কারণ নাই। তবে টাকা অগ্রিম আমাকে সবটা দিতে হবে না, মাত্র চল্লিশ পার্সেন্ট দিবেন ভাই। এক বস্তা যদি সুপারি অর্ডার করেন চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পাইয়া ইনশাল্লাহ পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদের এরা আল্লাহ পাক যেন আপনাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাদেরকে হেফাজত করে। তো আমার জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা যেন আমাকেও যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে সুস্থ রাখে এবং হেফাজত করে। আল্লাহ হাফেজ।